জীবনের সব ক্ষেত্রে বারবার হেরে যাচ্ছ, তোমার দ্বারা কোনো কাজই হচ্ছে না, যে সিদ্ধান্ত নিচ্ছ সেটি ভুল প্রমাণিত হচ্ছে, তোমার ওপর আর কেউ বিশ্বাস করে না, তোমাকে সবাই ছেড়ে চলে গিয়েছে, তুমি কি এখন বড্ড একা হয়ে পড়েছ? যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছে তাদের উত্তর দেওয়ার সময় এসে গেছে। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। দুই হাজার ছাব্বিশ হবে তোমার জীবনের সবথেকে সেরা বছর। এই বছরই হবে তোমার জীবনের সবথেকে বড় comeback. তোমার এই comeback এর জার্নিতে আমি থাকবো তোমার পাশে। তুমি যেদিকে যাবে সেদিকেই হবে তোমার জয় জয়কার। তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি হয়ে উঠবে আনস্টপেবল। দু হাজার ছাব্বিশে তোমার গ্রেটেস্ট comeback এর জন্য তিনটি সহজ স্ট্র্যাটেজি এই ভিডিওতে আলোচনা করা হবে। Set a routine. সবার আগে তোমাকে একটি রুটিন তৈরি করতে হবে। যারা এই কথাটি শুনে এখনই ভিডিওটি বন্ধ করে দিচ্ছ, এখনোই হেরে গেলে তাহলে জীবনে জিতবে কিভাবে? এই রুটিনটি তুমি সাতটার থেকে আটটা কি করবে, আটটার থেকে নয়টা কি করবে তার নয়। এই রুটিনটি হলো একটু ইউনিক। এখানে থাকবে মাত্র তিন থেকে চারটি কাজ। তুমি যদি নিজের বিষয়ে একটুকু সিরিয়াস হয়ে থাকো তাহলে এখনই নিচে কমেন্ট করো স্টার্ট। Important identification. এখন তুমি ভাবো কালকের দিনে তুমি কোন কাজগুলি করবে এবং দেখো কোন তিনটি কাজ কালকের সবথেকে গুরুত্বপূর্ণ। পেয়ে গেছো? তাহলে দেখো কোনটি খুব দরকারি, দরকারি এবং কম দরকারি। দরকার হিসাবে কাজগুলি শুরু করে দাও। Don't give up. উপরের দুটি পদ্ধতি দ্বারা কাজ নির্বাচন এবং কাজ করা শুরু করে দিয়েছো, কিন্তু মনে রাখবে প্রত্যেক দিন যে তুমি সব কাজ করতে পারবে এরকম নয়। এক দুই দিন মিস হতে পারে, ওটা নিয়ে মন খারাপ করবে না। পরের দিন নতুন উদ্যোগে আবার কাজ শুরু করে দেবে। এভাবে প্রত্যেক দিনের টার্গেট পূরণের মাধ্যমে তুমি একটু একটু করে এগিয়ে যাবে এবং তুমি এভাবেই হয়ে উঠবে আনস্টপেবল এবং বছর শেষে দেখবে দুই হাজার ছাব্বিশ হয়ে উঠেছে তোমার জীবনের সবথেকে সেরা বছর।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে।